বসেন।
এটা রান্না রান্না করছেন কিভাবে? এটার প্রস্তুতি কি প্রথম কি ফ্রাই করছেন নাকি?
না না, কষায় পড়ো একদম সব সব দিকে ময় মশলা করছে।
তাহলে কয় কেজির এটা খাসি?
পাঁচ কেজি কি আর ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি,
ছয় কেজি খাসি তো পুরা ভরছে আপনার, বড় খাসি। কত ঘন্টা সময় লাগে
দুই আড়াই ঘন্টা।
এই প্রথম থেকে জব করার পরে, মানে রান্না
হুম, না শুরু রান্না থেকে শুরু হইলো ছয় ঘন্টা লাগবে, ছয় ঘন্টা, ছয় ঘন্টা।
ছয় ঘন্টা সময় লাগে না?
হুম,
আর বড় খাসি হইলে
এরকম ছয় সাত ঘন্টা।
এটা তৈরির মেনু কিভাবে কিভাবে শুরু করেন?
এত কিছু ভাই আমি টপ সিক্রেট কইতাম না, এক দূরের দিতে
একটা খাসি আপনার যদি ছয় কেজি খাসি,
ছয় কেজির খাসি দশ হাজার টাকা, আর আট কেজির খাসি বারো হাজার, আর দশ কেজি হইলে পনেরো হাজার।
দশ কেজি খাসি দেয়,
এগারো কেজি দিছি রোজার এক সপ্তাহ আগে মা বসিক দ্বারা এগারো কেজি দিছি।
আর কেউ যদি খাসি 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 যদি কেউ কিনাই নেয়, কেউ যদি কিনাই না দেয় আপনাদের,
কিনাই না এই খরচা, কিনার পরে খরচা
হ্যাঁ, কিনাই নাকি আমরা তো
ও কেনার পরে আপনাদের মাধ্যমে করলে আপনার এত খরচ নেই?
না না,
আমরা নেই না, খরচ যায় আর পুরো খরচটা যায়।
ও
খাসির মূল্য সহকারে
কেনার পরও পাঁচ ছয় হাজার টাকা লাগে,
হ্যাঁ,
দশ হাজার টাকা, দশ হাজার, পাঁচ হাজার টাকা।
যেমন ছয় হাজার টাকা যদি খাসি আর চার হাজার টাকা খরচ,
দশ হাজার টাকা পরে আপনাদের খরচ আছে আলাদা।
দশ হাজার এই আমাকে খরচ সহ আর কি, ময় মশলা সব কিছু মিলেই দিলে দশ হাজার টাকা একটা খাসির বিষয় খরচ।
সর্বোচ্চ কত কেজি করছেন খাসি? সর্বোচ্চ বড় আপনারা যেহেতু কাজ করেন,
বারো কেজি, বারো কেজি,
বারো কেজি।
বারো কেজি, তো অনেক বড় খাসি। এইটা ছয় কেজি হইব না?
এই তৈরি করেন, তৈরি করেন, জামাই দিয়ে, জামাই দিয়ে দেন।
হ্যাঁ এটা ছয় কেজি রেডি তো, অনেক দিয়ে লাইতে পারেন।
এই সাধক, এই
এ ফুলুস সাধক জামারে
দর্শক দেখতে পাচ্ছেন পরিপূর্ণভাবে একটি খাসি জামাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে।
হ্যাঁ,
এই সাধক,
সাগরা না
এটা এখন পরিপূর্ণ হয়েছে না?
সাগরা না যাইব।
জি,
পরিপূর্ণ হয়েছে।
জি,
সম্পূর্ণ কমপ্লিট।
দাও খাবার, খাবার দাও।
এর ভিতরে আরো কিছু দেওয়ার আছে, বিট মিট এইটা এইটা আবি সাবি দেয়, কিন্তু আজকে মানে না ঈদ বাজার বন্ধ,
অনেক কিছু লাগে কিন্তু এনে বাজারে নাই। ঈদের পরের দিন না বন্ধ।
ও এখন নর্মালি খাইতে পারবো সবকিছু না?
নাই কে ভালো লাগে। হ্যাঁ, সবই খেতে হবে। এর ভিতরে লেটুস পাতা আছে, তারপরে আছে ক্যাপসিক্যাপ, তারপরে আছে বিট, গাজর।
গাজর
শিং বানাইতে নাই গাজরের লিগা,
ও একজন মানুষের অনেক ছয় ঘন্টার মতো সময় লাগে একজন একা করলে।
শিং বানাইলে সেরকম দেওয়া যাইত। হ্যাঁ,
ওই সাথে লগে যান না।
কেন আর আমরা দেন আমি
সুন্দরভাবে সাজানো হয়েছে খাসিটারে, হয়তো ছোট কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে।
আরো অনেক কিছু দেওয়ার দরকার
অনেক কিছু অপূর্ণতা রয়েছে, যেহেতু ঈদের সময় তারাও ওইরকম সময় দিতে পারে নাই, ঈদের পরের দিন এই জন্য।
ঈদের ঈদের পরের দিন
তারপরও অল্পের মধ্যে অনেক সুস্বাদু হবে। যারা ভোজন পিপাসু তাদেররা দেখলে বুঝতে পারবে এই খাসিটা খেতে কিভাবে উপভোগ করতে। এক কয়জনে খাইতে পারবে এই খাসিটা? যদি
আষ্টজন খাওয়াই হইলে আষ্টজনে খেয়ে নিতে।
আষ্টজন বিয়ের অনুষ্ঠান ছাড়া এমনি খাইলে আষ্টজন।
ভাত টাত আছে না লগে, আর ওই আছে না, আরো কিছু দিব, আবার গরুর গোস্ত তো দিব এটা লগে, শুধু তো এইটা খাইতো না, লগে ফেরাই খাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলে খাইব।
ও ফেরাইতেন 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 কারণ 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 এক মিনিট,
হ্যাঁ, ফ্রাই ফ্রাই দেন।
এই সাধক, এই বেটা, এই এটা যেন দরদ বকশিসের ব্যবস্থা করে আইছ।
ছয়টা রান দেন, ছয়টা রান দেন, ছয়টা রান দেন। বক্সিসের তেল হয়ে নাকি আপনি লয়ে নাকি
না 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 সাধক,
যে যাবো তোরা টাকা টাকি করে আপনাকে তো ভরে না আবার
ভাঙতো না, ভাঙতো না, দেখেন আবার খাসি খাসি উইটা দৌড় দেয়নি
বহাইছে কিন্তু ও দিব কেমনে ঠ্যাং ভেঙে বহাই দিছে।
না।
আপা বান্ধা আছে, যাইব কেমনি?
লাড়া লাড়া ছাড়া করলে।
ঠ্যাং বাইন্ধে দিছি যাতে না দৌড় দেয়।
বাকেট তোরা খিচা রয়েছে।
হ্যাঁ কারো কারো না না না।
হইছে সাধক ল।
জামাইয়ের জন্য একটি আস্ত খাসি তৈরি করে দিয়েছেন আমাদের বাবুর্চি ভাইয়েরা।
ব্লগার ছোটবেলা।